আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি সয়েল টেস্টের কাজ চলতেছে। এই যে এখানে অলরেডি এই প্রজেক্টটার লোকেশনটা হলো জিয়া সরণি আট নাম্বার রোড, স্মৃতিধারা, কদমতলী, ঢাকা। ওই যে সামনে যে রোড রোডটা দেখতে পাচ্ছেন ওইটা হলো জিয়া সরণি, আর এটা হলো আট নাম্বার রোড। এখানে টোটাল চার কাঠা জমি আছে, এই যে পুরো বাউন্ডারি করা। এটার ভিতরে আহ সয়েল টেস্টের কাজটা চলমান। তিনটা বোরিং করেছি, যে এটা হচ্ছে বোরিং এক, এটা এক করেছি, দুই করেছি, আর ওটা তিন করেছি, তিনটা বোরিং করেছি। তো আলহামদুলিল্লাহ মাটির কন্ডিশন মোটামুটি ভালো। তো আমাদের এই এই প্রজেক্টটা হলো চার কাঠা। এখানে মাটির ভেরিয়েশনটা প্রথম বোরিং এ যা আছে দ্বিতীয় বোরিং এ তার বিপরীত আসছে, এজন্য আমরা তিনটা বোরিং করতেছি। যদি দেখতাম যে প্রথমটা দ্বিতীয়টা সেম ক্যাটাগরিতে আছে, তাহলে আমরা আর তৃতীয় বোরিংটা প্রয়োজন নেই। তো আপনারা সয়েল টেস্টের জন্য অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, বোরিং কয়টা লাগবে এবং কত ফিট বোরিং হবে, এগুলা কিন্তু ডিজাইনের পারপাসে হিসাব নিকাশ। হ্যাঁ, মাটির কোন একটা বোরিং করলে বোঝা যায় কয়টা বোরিং করতে হবে। তো এই প্রজেক্টটা এখানে আটতলা একটা বিল্ডিং হবে, এখানে আটতলা রেসিডেন্সিয়াল বিল্ডিং। তো এই জন্য আমরা এখানে টু ফিটের বোরিংটা করতেছি। এখানে আমাদের এসপিডিটা কাউন্ট করা আছে। তো একশো ফিটের বোরিং এ আমরা মোটামুটি আমাদের স্যাটিসফ্যাকশনের এসপিডি পাইছি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের যে তৃতীয়টা এটা আছে, এখানে প্রতিটা আমাদের কিন্তু এসপিডি কালেক্ট করা আছে প্রতি বোরিং এর জন্য, ঠিক আছে। এই যে প্রথম বোরিং এর আমাদের প্রথম বোরিংটা আমার একশো ফিটে কিন্তু উনত্রিশ আসছে। এই যে দ্বিতীয় বোরিং এ আমার একশো ফিটে আসছে একত্রিশ। তারপরে আরো এটা একশো দশ ফিট পর্যন্ত বোরিংটা হয়েছে দ্বিতীয়টা। তো এখন আমাদের তৃতীয় বোরিংটা চলতেছে। তো এটা এখন আশি ফিটের বোরিং চলতেছে। তো আমরা সারা বাংলাদেশে ডিজাইন, কনস্ট্রাকশন, অল এভরিথিং এর কাজ করি। আপনার প্রজেক্টে কয়টা বোরিং লাগবে আমরা এই জন্য আপনার প্রজেক্টটা আগে ভিজিট করি। ভিজিট করার পরে সিদ্ধান্ত নেই যে মাটির কন্ডিশন কি। আপনার ভবনটা যদি একতলা হয় সেক্ষেত্রেও কি সয়েল টেস্ট লাগবে কিনা এটা আমরাই আপনাকে বলে দিব। মাটির কন্ডিশনটা ফিজিক্যালি দেখতে পাই, আপনিও যেটা দেখতে পান ওইটাই, কিন্তু বাস্তবে ভিতরে কি আছে এটা দেখার জন্য মূলত সয়েল টেস্টটা করা। তো এই জন্য আমরা যে কোনো প্রজেক্টের ডিজাইন পারপাসে আমরা প্রথম সাইটটা ভিজিট করি, ওখানে কি ধরনের মাটি, কি অবস্থা, চারপাশের ইয়েগুলো আগে ভিজিট করে তারপর ডিসাইড করি যে এখানে সয়েল টেস্ট লাগবে কি লাগবে না। তো কারণ সয়েল টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি আপনার সঠিক মাটির লেয়ার না পাওয়া যায় তাহলে আপনার এই ভবনটা যে কোনো সময় হয়তো আপনার নিচে দিয়ে একদিকে ডাববে, অথবা ওয়ালগুলা ফাটল আসবে, কলামগুলাতে ভীমগুলাতে ক্র্যাক আসবে, বিল্ডিংটা একটু কাইট হয়ে যাবে। এটা কিন্তু মূলত হয় কিন্তু আপনার মাটির কন্ডিশনটা যদি উইক থাকে। এই জন্য সঠিক নিয়মে যদি কাজ করেন তাহলে অবশ্যই সয়েল টেস্ট করেই কাজটা করবেন।
তো এটাই আমাদের আলহামদুলিল্লাহ, এটা শনির আখড়া যাত্রাবাড়ি এরিয়াতে কদমতলী থানাতে আমাদের এটা আজকে দ্বিতীয় একটা প্রজেক্ট এই পঁচিশে। আমাদের আরো দুইটা তিনটা প্রজেক্ট আছে যেগুলো আমরা খুব রিসেন্টলি আপনাদেরকে আপডেট জানাবো। তো এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। যে কোনো বিষয় আমাদের থেকে সহযোগিতা নিয়েই আপনার ভবনের কাজটা করবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।